কবি দেবেশ ঠাকুরের লেখা দামিনী। মেয়েটির নাম কি ছিল? দামিনী সাহসিনী। বাড়ি কোথায়? দিল্লি নাকি কলকাতাতে? তাঞ্জাভুরে, পার্ক স্ট্রিটে না বারাসাতে? তার নাম কি শর্মিলা, সেই মণিপুরে, নাকি তারই নাম ভারতবর্ষ? ভারতবর্ষ নাকি ভারতবর্ষণ? সেই দামিনীর জন্য আমার পদ্য আঁকা, সেই দামিনীর জন্য স্বদেশ ফুঁসছে রাগে। এক একখানি মোমবাতিটির দাবানলে এক এক ফোঁটা রক্ত বুকে ছিটকে লাগে। সীতার জন্য আর কতদিন পুড়বে নারী? ধরণী কি দ্বিধায় ফেটে কাঁদবে সয়ে? সতীর মতো দক্ষশালায় পুড়বে না আর, অসুর নাশন করবে কবে দুর্গা হয়ে? এই মেয়েটা যাস কোথারে সন্ধেবেলা? কলেজ, অফিস, স্কুল, থিয়েটার, বর্ষবরণ, জানিস নাকি সব নগরে জল জঙ্গল? স্বাধীন ভারত রুখতে পারে লজ্জাহরণ। ছেলের জন্য বিল গেটস আর স্টিভ জবস তো, তোর জন্য মনু আছেন পরাশর। কে বাঁচবে, কে বাঁচাবে স্বাধীন ভারত? চার দেওয়ালেই তোমার স্বদেশ চরাচর। কেন বেরোয় দামিনীরা বোরখা ছেড়ে? কেন ভাঙে দামিনীরা মনুর বাঁধন? তোদের জন্য ভিন্ন রুচির জীববিজ্ঞান, স্বভাবতই বলাৎকারের অসুর সাধন। তাও মেয়েটার বাঁচার আশা ব্যাকুল, হাজার কষ্টে বলল, আমি বাঁচব মাগো। লক্ষ প্রদীপ জ্বলল, তবু নিভল প্রদীপ। ঘুমিও না আর দামিনী, জাগো জাগো।